मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ, সবাই মিলে হোক সুবহানাল্লাহ। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुमको सलाम, भेजे खुदा ने तुमको सलाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम।
বাচ্চাদের কারোর মন নেই গজলে। এই করছি, তোরা এরম করছিস বাবা? হ্যাঁ, আমি কাদের জন্য আসি বল, কাদের জন্য আসি? তোদের আমি এত ভালোবাসি, আর তোরা যে যার মতো গল্প করে যাচ্ছিস বাবা, গজল ভাল লাগছে না বল? হ্যাঁ, চিন্তা করিস না বাবা, পরের বছর ওদের বলে দেবো একটা অন্য শিল্পী নিতে, তাহলে হবে তো? পরের বছর একটা অন্য শিল্পী আসুক নাকি আমি বাদ? পরের বছর আমি বাদ চলে যাই, পরের বছর একটা অন্য শিল্পী আনুক, তাতে তোরা আওয়াজ বেশি দিবি, তাই না? ঠিক বলেছি তো? তবে এবছর যখন আমি এসে পড়েছি বাবা, কপালে সব কটা দুঃখ আছে। যদি আওয়াজ এবার না হয়েছে কসম আমি নিচে যাবো, বাঁশ নিয়ে যাবো, একদম বলে দিলাম। হ্যাঁ, অনেকক্ষণ থেকে বলছি বারবার করে, কে কোনো দিকে মন যাবে না, সবাই দিকে মন। এই করছি, এই বাদাম পকেটে ঢোকা, হ্যাঁ বাদাম খা দিয়েছে, ঢোকা শিখে ঢোকা, বাদাম বাদাম খাওয়া চলবে না, সব এইদিকে তাকা। যখন হাত দেখাবো আওয়াজের বন্যা বইয়ে দিতে হবে, নইলে এবারে বাঁশ নিয়ে যাবো। ভাই একটা বাঁশ এনে রাখো তুমি এখান থেকে। এবার খবরদার মনে থাকা জানো, জোরে হবে দেখি।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम।
আর একটু জোরে হবে সুবহানাল্লাহ, আর চিল্লে বলো সুবহানাল্লাহ।
वापस पलटे और शजर आ जाए चल के, सूरज वापस पलटे और शजर आ जाए चल के, तुम जो चाहो हो जाए, तुम जो चाहो हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम, तू आका और मैं को गुलाम, तू आका और मैं को गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं को गुलाम, तू आका और मैं को गुलाम।
কজি তোদের মধ্যে জান্নাতি কে হাত তোল দেখি, তোদের মধ্যে জান্নাতি কে বাবা হাত তোল। এই তোরা কেউ জান্নাতি না? বল, আওয়াজ দে। আরে বাবা তোরা তো এমনি জান্নাতি। এই আমার দিকে তাকা সবাই, তোরা তো এমনি জান্নাতি, তোদের উপর তো কিছু ফরজ হয়নি এখনো, তাই না? তাহলে সবাই হাত তোল, সবাই হাত তোল, তোরা সবাই জান্নাতি, ঠিক আছে? আচ্ছা, ফুল কনফিডেন্স আছে কার মধ্যে যে আমি সত্যিকারের জান্নাতি? হাত সবাই নামা। ফুল কনফিডেন্স কার মধ্যে আছে? হাত তোল দেখি। এরা পাগল সব এরা। এই ফোনলে ঘাঁটছে, ওর নাম কি রে? এই এই ওই ফোন ফোন ফোন, তুই ফোনলে ঘাঁটছিস? তুই উঠ দাঁড়া, উঠে এক আছে, ওঠ ওঠ, উঠে দাঁড়া, ওঠ। আরে মারবো না, বাঁশ আনিনি এখন, ওঠ। হ্যাঁ, কারে টুপিওয়ালা এটা? না না না, ও ঠিক আছে, ও বেশি মোস্তানো, ও ফোন নিয়ে ভিডিও করছে আবার। আরে বাপরে, বাচ্চা কাচ্চা। মাহমুদ ভাই, অত বড় ফোন তোমার কাছে আছে? ওর যা ফোন নিয়ে ভিডিও করছে, অত বড় ফোন আছে। এক তোর গলায় আওয়াজ আছে বাবা? তোর গলায় আওয়াজ আছে? হেভি হেভি জোর গালাগালি দিস? তাহলে হ্যাঁ দেখি, হ্যাঁ বল, বাচ্চা কাচ্চা যদি আমার একবার কেউ মেরেছে, ওরে আল্লাহ, সে গালাগালি ঠেলায়। কচি গালাগালি দিতে পারিস? হ্যাঁ পারে। ও ও ডাইরেক্ট বলেছে হ্যাঁ পারি না, ও সত্যি কথা বলেছে ভাই, একদম এখানে কাটার কোনো লাইন নয়, একদম সত্যি কথা বলেছে, ও গালাগালি দিতে পারে। এই আজকের গালাগালি না দিয়ে সুবহানাল্লাহ বলতে পারবি কচি? তুই যদি আজকে সুবহানাল্লাহ বলতে পারিস তো সব গালাগালি মাপ। তুই একা আওয়াজ দিবি, এদের নাক কান সব কেটে দিতে হবে, পারবি? পারবি? এই তোরা কেউ আওয়াজ দিবি না, ও একা আওয়াজ দেবে। কচি যখন আমি হাত দেখাবো তুই একা জোরে সুবহানাল্লাহ বলতে পারবি? তুই একা বলবি, ঠিক আছে? তোরা কেউ বলবি না। দেখি,
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं को गुलाम, तू आका और मैं को गुलाम।
কি গালাগালি দিলে না কি ও? কি হা করে মানে কি একটা বললাম, ঠিক বুঝতে পারলাম না ব্যাপারটা। এক হচ্ছে বস, মাশাআল্লাহ, এই দিক থেকে ভাইগুলো আওয়াজ দিয়েছে, খুব ভালো লেগেছে। তবে এইদিকে চেয়ারে বসা ভাইগুলো না, আমরা চেয়ার বসে রয়েছি, আমরা দেবো কেনটা লাগে না? চেয়ারে বসে থাকলে আল্লাহর নাম দিতে কেমনটা লাগে না? রাগ করবেন না ভাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখছে। এই নিশিরাতের বেলা আল্লাহ পাককে যদি কেউ একটা বার অন্তর থেকে ডাকে, আমার আল্লাহ একশো বার সাড়া দিয়ে থাকে। আল্লাহ পাক বলেছে, আমার বান্দা বান্দিরা তোরা, আমি আল্লাহ আমাকে আল্লাহ আমাকে একবার যদি সুবহানাল্লাহ বলে, আমি আল্লাহ আমাকে যদি তোরা স্মরণ করিস, আমি আল্লাহ কথা দিলাম তোদের নামায় আমলে পাহাড় পাহাড় সমতুল্য নেকি আমি তোদেরকে দেব। এতটাই দয়ালু সেই আল্লাহ। সেই আল্লাহর নাম নিতে আমাদের অসুবিধা কোথায়? যার গলায় যত জোর আছে অন্তর থেকে আল্লাহকে স্মরণ করে আর একবার ডাকবো দেখি।
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं वो गुलाब, तू आका और मैं वो गुलाब।
আরো জোরে বলে সুবহানাল্লাহ, আরো চিল্লে হোক সুবহানাল্লাহ।
जाके प्यारे नबी से बुलबुल सिदरा बोल नबी से, सिदरा पे जाके प्यारे नबी से बुलबुल सिदरा बोल नबी से। आगे गया तो जल जाऊंगा, आगे गया तो जल जाऊंगा, आप अकेले जाए यहाँ से, आप अकेले जाए यहाँ से। अर्श परी पर तेरा कयाम, अर्श परी पर तेरा कयाम, तू आका और मैं वो गुलाब, तू आका और मैं वो गुलाब। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं वो गुलाब, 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 मैं हूँ गुलाब।
ওদের দেখা দেখি এরাও লেগেছে যে বড় ভাইরা দেবে আর আমরা চুপচাপ বসে থাকবো। একটু মনে আছে শরীরে জোশ পানা হয়েছে নাকি? হ্যাঁ।